সেদিন আমি ফেল করেছিলাম, মনে হচ্ছিল সব শেষ। সবাই রেগে গেল, শুধু আমার বাবা নয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ এই গল্পটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি ভেবেছিলাম বাবা রাগ করবে, কিন্তু তিনি শুধু বললেন, তুমি শিখছ, এটা অনেকের চেয়ে ভালো। আমি বুঝতে পারলাম আমি প্রথমবার ব্যর্থ হইনি, প্রথমবার আমি শিখছিলাম। বাবা বললেন, তোমার ভুল, তোমার ব্যর্থতা, এসবই তোমার শক্তি হবে একদিন। আমি কখনো তোমাকে আটকাবো না, কারণ আমি জানি তুমি আবার উঠতে পারবে। সেই মুহূর্তে আমি প্রথম বুঝলাম, আত্মবিশ্বাস শুধু নম্বরের উপর নয়, একজন মানুষের উপর রাখা বিশ্বাসে তৈরি হয়। আমি শুধু পরিশ্রম করিনি, আমি বিশ্বাস নিয়ে গিয়েছি। সেই ব্যর্থ ছেলেটাই আজ নিজের কোম্পানি চালায়, হাজার লোক আজ আমার অধীনে কাজ করে। আর আমি আজও বলি, আমার বাবা আমাকে ব্যর্থ হতে দিলেন বলেই আমি আজ সফল। সব বাবা কি এমন হয়? না। কিন্তু আপনি যদি বাবা হন, আপনারও হতেই হবে, কারণ আপনার একটি বিশ্বাস কারো জীবন বদলে দিতে পারে। আর তুমি যদি একজন সন্তান হও, মনে রেখো, তোমার ব্যর্থতা তোমার পরিচয় না, তোমার ফিরে আসা সেটাই তোমার গল্প হবে একদিন। এ ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে Dip Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।